হ্যাঁ, মানে ঢাকার নবাবগঞ্জ না, কেরানীগঞ্জ নবাবগঞ্জে? আচ্ছা, ওখান থেকে এসছেন এখানে এই মন্দির দর্শন করতে। এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী মা রক্ষা কালী মন্দির, আর এটা পড়েছে মুন্সিগঞ্জে সিরাজদি খানে। তো যদি কেউ সিরাজদি খান বেড়াতে আসেন কখনো, এই মন্দিরটা বেরিয়ে যাবেন। এখন রাত্রি প্রায় সাড়ে সাতটা। মন্দিরটা একেবারে ছোট নয়, তো ভিতরে বিশাল আকৃতি একটা কালী মূর্তি আমরা দেখতে পাচ্ছি। এত বড় আকৃতির মূর্তি খুব একটা সহজে দেখা যায় না। বৌদি কেমন আছেন? ভালো আছেন? আর এখানে সবাই যেভাবে পূজা অর্চনা ব্যস্ত আছেন, আজকে এই মন্দিরে এসে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আপনি যদি এখানে এসে প্রদীপ জ্বালাতে চান তো প্রদীপ জ্বালাতে পারেন। প্রদীপের বদলে এখন অবশ্য মোমবাতির ব্যবহার হয় বেশি। প্রসাদও রাখা আছে, আপনি যদি কখন প্রসাদ খেতে ইচ্ছে করেন এখানে আপনি চাইলেই আপনাকে দেবে। আমার কাছে মন্দিরটা দেখার মতনই মনে হয়েছে। পাশে মহাদেবও আছেন। বৌদি, আপনি কি মন্দিরেই থাকেন?
হুম।
কি মন্দিরে থাকেন সব সময়?
না না না, যে মাছটা আমি কালকে, হ্যাঁ কাল, হ্যাঁ।
মানে আজকে আপনি আছেন। কি নাম আপনার? বলেন, অসুবিধে নেই। আপনার নাম কি?
জীবনী রানী।
জীবনী রানী। এ মন্দিরে কি করছেন আপনি?
এই মা কালীরা কি করবো, আর একটু জল ফুল দিছি, যেটুকু পারছি।
মা কালীর জল দিচ্ছেন আর সবাইকে প্রসাদ দিচ্ছেন, তাই তো? মা কালীকে জল দিচ্ছে, সবাইকে প্রসাদ দিচ্ছে, কিন্তু বৌদি আমাকে প্রসাদ দেয়নি, আমাকে প্রসাদ দেয়নি। তো যাই হোক,
দিব না গাইলে কেমন করে?
না প্রসাদ চেয়ে চেয়ে নিতে হবে। বৌদি বড় চালাক, প্রসাদ যদি চেয়ে নিতে হয় তাহলে কি থাকলো?
না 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 না, সবার দিব তো, আপনার এক কাজ করতেছে, দিব তো, হয় একটু পরে দিতেছে।
আচ্ছা ঠিক আছে, একটু পরে। হুম,
দিব না, এটা তো কথা বলি।
বৌদি আমার জন্য প্রসাদ বের করছেন অবশ্য, এত না, এখান থেকে একটা খাবো আর ওই মিষ্টি খাবো।
কোনটা এটা?
হ্যাঁ,
আপনি নেবেন? নেন।
বৌদি প্রসাদ দিয়েছে। প্রসাদ ব্যাপার হচ্ছে আমাকে অনেকটা চেয়ে নিতে হয়েছে, আর চেয়ে নেবো নাই কেন, প্রসাদ তো আমার জন্যেই ওখানে প্রস্তুত করা হয়েছে।
বৌদি কেমন আছেন? কেমন আছেন আপনি? ভালো আছেন। আপনি থাকেন কি এখানেই? কাছাকাছি থাকেন কোথাও? হ্যাঁ, মানে ঢাকার নবাবগঞ্জ না কেরানীগঞ্জ নবাবগঞ্জে? আচ্ছা, ওখান থেকে এসছেন এখানে এই মন্দির দর্শন করতে। যাক, কেমন আছেন? ভালো আছেন? আপনাকে আগেই বলেছি এটা সিরাজদি খানে পড়েছে। তো সিরাজদি খানটা হচ্ছে মুন্সিগঞ্জের ভিতরে। প্রসাদ দিয়েছে, প্রসাদটা খেয়ে নিই। আমার কিন্তু মিষ্টি খাওয়া নিষেধ ছিল, তারপরও খাচ্ছি। বৌদির বাড়ি কোথায়?
আমার বাড়ি শুনলা।
হ্যাঁ, শুনলা।
শুনলা।
এখন কত দূর থেকে আসেন এখানে?
দূর নবাবগঞ্জ সাইডে শুনলা, এখান থেকে আসছে।
আপনি একসঙ্গে এসছেন?
হ্যাঁ, একসঙ্গে আসছে।
সত্তর কিলোমিটার দূর থেকে।
হ্যাঁ।
ওনারা সত্তর কিলোমিটার দূর থেকে এসছে, আমি তো ঢাকা থেকে এসেছি। আমি তো আপনাদের মতন পুজো দিতে পারলাম না, খালি শুধু শুধু প্রসাদ খেয়ে গেলাম। এখন রাত্রি হয়ে গেছে, এই মন্দিরে কারোর সঙ্গে কথা বলার মতন কাউকে পাইনি। যদি কখনো সময় পান এই মন্দিরটা ভিজিট করবেন। আমি বলে দিই, বাংলাদেশের মধ্যে মুন্সিগঞ্জ আর মুন্সিগঞ্জের মধ্যে সিরাজদি খান। সিরাজদি খানে এই শ্রী শ্রী রক্ষাকালী মন্দির। মাসি নমস্কার, আপনারা কি এখানেই থাকেন?
বাবা এখানে থাকি না, এখানে মার জায়গা, আমরা প্রতি সময় আই.
মার জায়গায় এসছেন?
আমাকে হ্যাঁ, আমাকে এই মন্দির।
আপনাদেরই মন্দির, তাহলে আমাদের মন্দির না?
আপনার দি বাবা সবারই দশেরই।
আপনি তো
হ্যাঁ, দশেরই জন্য মন্দির, মার মন্দির।
তাই,
হ্যাঁ
তাহলে মন্দির আমারও।
হ্যাঁ, আপনাকে বাবা।
ঠিক আছে, সবাইকে প্রণাম জানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মাসি বললেন মন্দির ওনার, আমি বললাম মন্দির তো তাহলে আমারও হতে পারে। তো উনি বললেন হ্যাঁ, মন্দির তো সবার। সিরাজদি খানের এই মন্দিরটা আসলে বাংলাদেশের মধ্যে এই হিন্দু সম্প্রদায়ের একটা দর্শনীয় স্থান। এখানে আজকে শুক্রবার ছিল, সন্ধ্যায় বেশ ধুমধামের সঙ্গে পুজো উদযাপন হচ্ছে। আমিও প্রসাদ খেয়েছি। যদি কখনো সময় পান বেড়াতে চলে আসবেন। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় ভালো আছে, দেখতে হলে চলে আসুন মুন্সিগঞ্জের এই সিরাজদি খানের এই শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরে। দেখা হবে আগামী আরেকটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আমার সঙ্গেই থাকুন।